রিদর রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। অন্য জায়গায় আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন তার পাক জবান দিয়ে হাদিসের ভিতর, ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। প্রথম হাদিস, পিতামাতার সন্তুষ্টির ভিতর আল্লাহ তাআলার সন্তুষ্টি আছে। পিতামাতাই তোমার জান্নাত, না হলে পিতামাতাই তোমার জাহান্নাম। তোমার পিতামাতার পায়ের নিচে আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন। সুবহানাল্লাহ। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, তিনি মৃত্যুশয্যায় যখন শায়িত হয়ে গেছেন, বিছনায় আছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর আসলো, আলকামা আপনার একজন সাহাবী, বিশিষ্ট সাহাবী অসুস্থ আছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার সাথে সাথে তিনজন সাহাবাকে পাঠিয়ে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, তুমি যাও, সাথে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দিলেন। যখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন, তিনি মৃত্যুর বিছানায় আছেন, কিছুক্ষণের ভিতরে হয়তোবা মৃত্যুবরণ করবেন এরকম অবস্থা। সাহাবারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবারা তাকে কালিমার তালকিন দিচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অবাক করা দৃশ্য, তার চেহারার বিকৃতি হয়ে যাচ্ছে, চেহারা পরিবর্তন, মানুষের স্বাভাবিক চেহারা থাকছে না, পাশাপাশি কি হচ্ছে, তার মুখ দিয়ে কালিমা বের হচ্ছে না। সাহাবা, রাসূলের সাহাবা, তারপরেও কালিমা বের হচ্ছে না। খবর পাঠিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে মৃত্যুর পথযাত্রী হয়ে গেছে, এখনই মৃত্যুবরণ করবে হয়তো বা, তার শরীরের অবস্থা ভালো না, তাকে আমরা কালিমার তালকিন দিচ্ছি, কালিমা পড়ার জন্য বলছি, কিন্তু তার জবান দিয়ে কালিমা বের হচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝে গেছেন হয়তোবা কোনো খারাপ কাজ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে ইলহামের মাধ্যমে জানতে পারলেন তার মায়ের সাথে হয়তোবা সম্পর্ক খারাপ আছে, মা তার উপর অসন্তুষ্ট আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে গেলেন অথবা তিনি তার মাকে ডাক দিলেন। দুইভাবে বলা আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু
তার মায়ের কাছে খবর পাঠালেন, তার মা যেন আসে, অথবা তিনি গেলেন।
বলছে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা
বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন যে তোমার সন্তান কেমন ছিল? সে তো আমার সাহাবা, সে আমার সাথে সব সময় থেকেছে। নিশ্চয় আপনারা জানেন যে সাহাবারা কিন্তু জান্নাতের মেহমান। সুবহানাল্লাহ। যে ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইমানি হালতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা দেখেছেন তাদের তো কখনোই জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। তাদের যারা দেখেছে তাদের যেহেতু পারে না, তো তাদের তো কোনো প্রশ্নই নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারছেন। তখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের কাছে জিজ্ঞাসা করছে,
তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আমার সন্তান অনেক ভালো ছিল, নামাজ কালাম অনেক পড়তো। সহিহ হাদিসের ভিতর আসছে, নামাজ কালাম অনেক পড়েছে, রোজা এক মাস রাখতো, পাশাপাশি আরও রোজা রাখতেন, অনেক ইবাদত করতেন।
তার যে ধন সম্পদ অর্থ করি সব কিছু আল্লাহর রাস্তায় ব্যয় করতেন, দান করতেন।
কিন্তু কি করত, তার যে স্ত্রী ছিল না, সে স্ত্রীর উপরে
আমাকে প্রাধান্য দিত না,
স্ত্রী যা বলতো তাই শুনতো। নাউজুবিল্লাহ। অর্থাৎ কোনো পরীক্ষা নিরীক্ষা নাই। কাজের থেকে আসছে, তার স্ত্রী একটা কথা বলছে, মার কাছে দুইবার জিজ্ঞাসা করে নাই যে এটা হয়েছে কিনা, গোপনে বা যেভাবেই হোক জিজ্ঞাসা করেনি, অথবা মায়ের হক আদায় করেনি। সে আমাকে অনেক কষ্ট দিয়েছে। যখন রাত্রে বাড়িতে আসতো আমি খাইছি কি না খাইছি জিজ্ঞাসা করেনি। এমনকি চাকরি বাকরির থেকে আসার পরে নিজের স্ত্রী সন্তান সন্ততি নিয়ে তিনি কি করত, অনেক ভালো মন্দ খেত, ভালোভাবে থাকতো, কিন্তু আমাকে কি বলতো, দূর দূর করে সরিয়ে দিত, আমাকে খেদমত করেনি, আমার দেখভাল করে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
এই জন্য তার মৃত্যুর সময় কালিমা নসিব হচ্ছে না,
মুখ বন্ধ হয়ে গেছে। আমরা যারা মনে করি মৃত্যুর পূর্বে দাড়ি মুড়ি রেখে একেবারে মৃত্যুর আগে পাক্কা তওবা করে ইমানদার হয়ে যাব, তারপরে মা বাবার খেদমত করব, এরকম হয়। দেখবেন অনেক সন্তান আছে, আলহামদুলিল্লাহ অনেক সন্তান আছে, দেখবেন কি করে, যখন পিতা মাতা মৃত্যুর শয্যায় শায়িত হয় তখন দেখবেন মিষ্টি সামগ্রী বিভিন্ন ফল ফলাদি এনে স্তূপ করে রেখে দেয়। এগুলোকে আমার আপনার দায়িত্ব ছিল? কখনোই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা তখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা একজন সাহাবাকে বলা হলো,
শুকনা কাঠ নিয়ে আসো, এই কাঠে আগুন জ্বালাও।
সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী কাঠে আগুন জ্বাললেন।
বলল, আপনার সন্তানকে এখন এই আগুনের ভিতর ফেলে দিব।
মা সহ্য করতে পারে? কখনোই পারে না, পারে না।
মা বলছে,
কিভাবে, কি সম্ভব? আমার পেটের সন্তান, আমার রক্তের সন্তান,
10 মাস 10 দিন বুকে পেটে ধারণ করেছি,
দুনিয়ার জমিন তাকে দেখিয়েছি, দুনিয়ার চেহারা তাকে দেখিয়েছি,
সে যদিও আমার মনে কষ্ট দিয়েছে,
আজ আমি সব ভুলে গেলাম। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই আগুনে যদি আপনার সন্তানকে জ্বালিয়ে দিই তো আপনার কেমন লাগবে?
বলছে আমার ভালো লাগবে না, আমি চাইনি বা আমি দেখতে পারবো না কখনোই যে আমার সন্তান আগুনে পড়ছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা ওই হাদিসের মাধ্যমে শিক্ষা দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলার কাছে যেই আগুন,
যেই অগ্নি আছে এই আগুনের মতো না, আরো হাজার হাজার, আরো লক্ষ লক্ষ কোটি গুণ তাপ বেশি হবে। এই আগুনের তুলনায় আরো অনেক বেশি আগুনের তাপ হবে, তখন কিভাবে সহ্য করবে? এই জন্য মা কি করলো,
সাথে সাথে বলল, আমি আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ছেলেকে আমি
মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
দেখবেন পিতামাতার সাথে আমাদের অনেক সময় ভুল হয়ে যায়,
পিতামাতার কাছে একটু অনুনয় বিনয় করে ক্ষমা চাইলে কি হয়, পিতামাতা মাফ করে দেয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, এবার আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাও। একজন সাহাবাকে পাঠালো।
হাদিসের ভিতরে ইরশাদ হচ্ছে, ওই সাহাবী বলছেন,
আমি যখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের ভিতর প্রবেশ করি নাই, দরজা পর্যন্ত যখন এগিয়ে গেছি, হঠাৎ দেখছি আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর
জবান থেকে আসছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
তার মা সন্তুষ্টি হয়ে গেল ওই যে হাদিসের ভিতর,
রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতা মাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি। এই জন্য আসুন সময় সংক্ষেপ, আমরা সকলেই পিতা মাতার প্রতি যে হকগুলো আছে, অধিকারগুলো আছে, আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে মেনে চলার চেষ্টা করি। সকলে বলে আমিন।